আর আলা হযরতের শান ইনশাআল্লাহ। মারহাবা কোন কেন? এই জন্য আমি হুজুর এসেছেন, হুজুরের কাছে আমি আন্তরিকভাবে দোয়া চাই। এবং আমি দীর্ঘক্ষণ পর্যন্ত আপনাদেরকে নিয়ে কথা বলেছি। আমার কথাবার্তা এবং শব্দ চয়নে যদি কোনো ধরনের ত্রুটি পরিলক্ষিত হয়, আপনাদের কাছে ধরা পড়ে, আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করবেন। এবং আমার ভুল যদি হয় থাকে ভুলগুলো ধরিয়ে দিবেন, আমি শুধরিয়ে নিব। আর এই মাহফিলটা প্রতি বছর হয়, আমি এই পর্যন্ত কয়বার আসলাম এখানে? চারবার এসেছি। এই চারবার এসে আমি হাজার হাজার মানুষের সামনে অনেক কথা বলেছি। আপনাদের মনের মাঝে যদি কোনো কষ্ট দিয়ে থাকে আল্লাহর হস্তে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দিন শেষে একটি কথাই বলবো, আল্লামা অধ্যক্ষ হাসান রেজা কাদরি হুজুর সুন্নিয়তের ময়দানে বাতিলদের বিরুদ্ধে আপোষহীন একটি চেতনার নাম, কথা বলেন ঠিক কিনা? এবং ওনার সুরত, সিরত এবং ওনার আখলাক, নীতি, নৈতিকতা এবং আদর্শ এবং ভালোবাসা এতই চমৎকার যে ভালোবাসায় অসংখ্য তরুণ আলেমে দ্বীন এবং অসংখ্য তরুণ যোদ্ধারা সিক্ত হয়। আপনারা সবাই আমাদের আল্লামা অধ্যক্ষ হাসান রেজা আল কাদরি হুজুরের জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন হুজুরকে নেক হায়াত দান করেন, আমিন। এবং হুজুর অসংখ্য এতিম মেয়েদেরকে, এই বাংলাদেশে বিরল, ওনার নিজের প্রতিষ্ঠিত এতিম মেয়েদেরকে প্রায় 300 থেকে 400 আরো বেশি ওখানে রয়েছে ছাত্রী, তারা ওখানে পড়াশোনা করে। এই দায়ভারগুলো তিনি একজন অভিভাবক হয়ে অভিভাবকের মতো নিজের মাথায় নিয়ে এই আপনাদের এই ভালোবাসা তিনি ওখানে বিতরণ করেন। হুজুরের জন্য দোয়া করবেন, এই প্রতিষ্ঠানগুলো যেন কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম থাকে এবং যারা এতিমরা যারা পড়াশোনা করছেন তাদের মাথার উপরে যেন আল্লাহ পাক খাস রহমত আর বরকত নাযিল করবেন, আমিন।
আমিন আমিন আমিন।
ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, মিলেমিশে থাকুন, সুন্নি জামাত ঐক্যবদ্ধ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা।
মারহাবা মারহাবা। এতক্ষণ যাবৎ আপনাদের সম্মুখে বিষয়ের উপরে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করেছেন বাংলার স্বনামধন্য আলেমে দ্বীন, সুন্নিয়তের অত্যন্ত প্রহরী, আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের সম্মানিত কেন্দ্রীয় পরিষদের প্রচার সচিব, দেশ বরেণ্য আলেমে দ্বীন, পীরে তরিকত, রহনুমায়ে শরীয়ত আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী মাদ্দাজিলুল আলী।
আমার এতিম মেয়েদের জন্য দোয়া করবেন। আল্লাহ তিনটে আছে।
সম্মানিত হাজিরিন, আপনারা সকলে মাহফিলের শুরুতে আজকের প্রধান ওয়াইজিন বক্তা গুরুত্বপূর্ণ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর উপরে তকরির নিয়ে আছেন ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান।